তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি বিশ্বজিৎ আর তোমরা দেখছো ট্রাভেল কোথা ইউটিউব চ্যানেল। তো এখন কোথায় আছি বলো? এখন আছি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। দেখো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এদিকে শিলিগুড়ি আর এদিকে হচ্ছে কলকাতা। তো এখন আমি দাঁড়িয়ে আছি বিটি কলেজে। তো আজকে নর্থ বেঙ্গলে কোথাও যাচ্ছি না, আজকে যাচ্ছি অটো নিয়ে তারকেশ্বরে। আর এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে, আরো অনেকগুলো অটো আসবে বলে আমরা এখানে ওয়েট করছি বিটি কলেজে। তা ওরা আসলে একসাথে আমরা এখান থেকে বেরোবো। তো সাথে থাকো, সারাদিন আজকে অনেক মজা হবে তারকেশ্বরে অটো নিয়ে যাওয়ার ভিডিও। কাকা দই কত করে? কুড়ি টাকা কি শ গেলাস? কুড়ি টাকা গেলাস দই। এখন আমাদের ভক্তরা দই খাবে। এই যে আরো চারজন আছে এখানে বসে, ভোলা, সিল্টু, ভবদা, আমাদের আর এক দাদা আছে। তো এখানে এখন দই খাওয়া হবে, দশ টাকা গ্লাস দইয়ের শরবত নাকি দাদা? ঘোল। তা দেখি দাদার দই খেয়ে কিরকম। মানে পুরো একদম টক আর নুন, বিরাট শরবত। এরকম শরবত আমি মনে হয় লাইফে ফার্স্ট খেলাম। ভালো, পেট ঠান্ডা হবে, আর কিছু হোক না হোক। তো আমাদের আর একটা গাড়ি চলে এসছে এখন, আর একটা গাড়ি চলে গেল, দাঁড়ালো না। তো দেখি আর কতগুলো গাড়ি আসে। এই তো, তো আর একটা অটো চলে এসছে। এই যে তিনটে হলো আর কি। এই যে ভক্তরা বসে আছে সব,
আমাদের দুদিকে দুটোই লাগানো দরকার।
পুরো ক্যাপচার। আমরা এখন বালি ব্রিজে চলে এসেছি, দেখো। হ্যাঁ, তো এখন যাব গঙ্গায় স্নান করতে। আর আমাদের এখানে দেখো যত গাড়ি ছিল সবাই চলে এসেছে। দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই গঙ্গার ধারটা।
তো এখান থেকে দক্ষিণেশ্বর ব্রিজ দেখা যাচ্ছে, আর এই বাপ্পাদা জল তুলে নিয়ে আসছে
হর হর মহাদেব। ওম নমো পার্বতী পতে, হর হর মহাদেব।
গঙ্গার পাড়ে। দেখো ওইদিকে দক্ষিণেশ্বর ব্রিজ দেখা যাচ্ছে, মানে পুরো জোয়ার জল এখন ভর্তি।
সাধু অনেক টাউন আছে, সাধু অনেক টাউন আছে।
দুটো ফোন বা কি করে
এই তো এই তো ঠিক আছে মান্ডি, ঠিক আছে তো? তোমাদের চান হয়ে গেছে, এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখন এখান থেকে যাবো তারকেশ্বর অটো করে। তো চলো যাওয়া যাক, সামনে গিয়ে আবার কথা বলছি। আর এখানে এরা এখনো দাঁড়িয়ে আছে, চান টান করতে যায়নি। আরে অমূল্যা ঠিক আছে তো? কি হয়েছে কি হয়েছে
যে আমার ভাই, বল বল ভাই, কোথায় আছিস ভাই?
বল, কি খবর? তারকেশ্বর যাবি?
চলো আমরা যাই।
তো এখন বালি হল্ট পার করে এখানে এক জায়গায় দাঁড়িয়েছি, মানে ওইদিকে ভেতরে দেখো টোল ট্যাক্স, টোল ট্যাক্সের রোড ওটা। আর এইটা হচ্ছে কি যে এমনি যেটা পুরোনো বালি ব্রিজ দিয়ে আসছে ওই রাস্তাটা। তো এখানে আমরা এখন দাঁড়িয়েছি, বেশ কিছু গাড়ি পেছনে রয়ে গেছে, ওরা আসলে আবার একসাথে গাড়ি ছাড়বো। তো সামনে দিয়ে দুটো রাস্তা ভাগ হয়েছে, একটা যাচ্ছে বোম্বে রোড, একটা দিল্লি রোড। তো আমরা দিল্লি রোড যাবো। ব্যাস, পুশ করে দে, কেটে দে।
ঠিক আছে, ছেড়ে দে, ছোট ছোট। এই যে সামনে অটো, দেখো দেখো, হর হর মহাদেব। আর বারবার একই লোকের পুলিশ। তো আবার হাইওয়েতে দাঁড়াতে হয়েছে, এখানে আবার সব গাড়ি পিছিয়ে গেছে। এখানে আমরা এখন তিনটে গাড়ি দাঁড়িয়েছি আর বাদ বাকি গাড়ি আসছে। দেখো আমরা এখন দিল্লি রোডে দাঁড়িয়ে আছি। চলো তারকেশ্বর, হর হর মহাদেব। তো আমরা এখন সবে ডানকুনি পার করে বেশ কিছুটা এসেছি, এসে এখন যাচ্ছি। এখনো জানি না কত সময় লাগবে। বারোটার সময় বেরিয়েছি আর এখন বিকেল চারটে বাজে, এখনো যেতে পারিনি। কখন পৌঁছাবো আমরা জানি না, তো যাওয়া যাক, দেখি কখন পৌঁছাই। ও চারিদিকে শুধু একদম ধান চাষ হয়েছে। রেলগেটে দেখো এখনো তারকেশ্বর এখান থেকে কুড়ি কিলোমিটার বাকি। তা চলো যাই। তাই কাকা কি বলছো বলো?
এই তো আমরা সবাই একসাথে যাচ্ছি, এটাই আনন্দ ঠাকুরের নামে।
কোথা তারকেশ্বর?
তারকেশ্বর বাবা, এই তো একসাথে পাচ্ছি।
ঠিক আছে,
সামনের বছরে গেছিলাম, এই বছরে একটু জল খাবো কাকা।
এইসব কোথায় গেল? মানটি কই?
সবাই আসছে, সবাই আসছে।
বড় একটা গার্ডেন রয়েছে, বিশাল বড়। ফুল গাছের সময় এখানে মানে ফুল গাছের যা ফুল গাছের যা মানে ওখানে সৌন্দর্য, এখান থেকে গিয়ে ডান সাইডে।
তো এখন আমরা কাশী বিশ্বনাথে চলে এসেছি। দেখো কাশী বিশ্বনাথ, কাল অবধি প্রচুর লোক ছিল। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, না আজকে শ্রাবণ মাস শেষ।
তো উপর থেকে পুরো কাশী বিশ্বনাথটা দেখো। এই চার সপ্তাহে প্রচুর লোক এখানে এসে থাকে রাত্রিবেলা, তোমরা দেখলেই বুঝতে পারছো। এখানেও প্রচুর ভোলে বাবাকে জল ঢালে, দেখো সব ঘট পড়ে আছে। তো এই কাশী বিশ্বনাথ থেকে এখনো কিন্তু তারকেশ্বর পনেরো কিলোমিটার রাস্তা এখনো বাকি আছে, তারপর গিয়ে তারকেশ্বর মন্দির। তা আমরা কাশী বিশ্বনাথ ঘুরে নিলাম, আর এখন যাবো তারকেশ্বরের দিকে। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখা হবে। তো এই দাদা গন্ডি কাটতে কাটতে আসছে, দেখো তারকেশ্বর। দাদা কোথা থেকে আসছো? শেওড়াফুলি থেকে। দেখো কবে বেরিয়েছো? বুধবার রাত্রে বেরিয়েছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার ভোরবেলা, বুধবার ভোর, আজকে পাঁচ দিন হচ্ছে। দেখো এখনো এখান থেকে তারকেশ্বর পনেরো কিলোমিটার। তো এই দাদা এরকম গন্ডি কাটতে কাটতেই যাচ্ছে। দেখো বাবার হচ্ছে ভক্ত, কত ধরনের ভক্ত হয়।
দেড় মাসের বাচ্চা করে আমার চলে আসবে।
আর এই এটাই তোমার জল নাকি? এই যে এটাই দাদার জল, দেখো ওই জল দিয়ে এখানে একটা মানে একটা মার্ক করে নিচ্ছে ঘরটা দিয়ে,
মনস্কামনা কি?
আর এখান থেকেই আবার পরের বার গন্ডি কাটছে।
মনে হচ্ছে কি বলো? না না করো বলো, তোমার মনে হচ্ছে কি যে এটা কাউকে বলতে নেই।
ঠিক।
তোমার মন পূর্ণ হোক।
তো এত সুন্দর সূর্যটা মানে লাগছে, ফোনে জানি না কতটা আসছে ক্যামেরায়, বাট একদম অসাধারণ লাগছে সূর্যটা। দেখো একটু বাদেই মেঘের মধ্যে ঢুকে যাবে। আর এদিকে পুরো মাঠ, আর এদিকে দেখো তারকেশ্বর যাত্রীদের জন্য দেখো পুরো একদম লম্বা করে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে এখানে। চল। আর প্রচুর লোক এখনো হেঁটে আসছে এখান থেকে। তো এখন নিয়ে নিয়েছি আমড়া মাখা, আর আমড়া মাখা খাওয়া হবে। Welcome to Tarakeswar. এই যে তারকেশ্বরের গেট চলে এসছে, তো এখান থেকে আর বেশি দূর না তারকেশ্বর।
আর গাড়ি কোথায়? আর জয় শ্রীরাম।
তো ফাইনালি পৌঁছে গেছি তারকেশ্বর। এই যে তারকেশ্বর মন্দিরের গেট দেখো, প্রচুর ভক্তদের ভিড় এখানে।
ভাইয়া দিজিয়ে নমঃ শিবায় নমঃ শিবায়।
প্রচুর ভিড় এখানে, আর ভর্তি, যেহেতু শেষ সোমবার, আজকেই লাস্ট শ্রাবণ মাসে।
এই দাদার দোকান দিয়ে এখানে সব নেওয়া হচ্ছে।
তিন নম্বর এটা,
তিন নম্বর কাউন্টার।
এখানে সবাই আপনারা আসবেন।
তো তারকেশ্বরের দুধ পুকুর, এটা দেখো দুধ পুকুরে এখনো লোক চান করছে সন্ধ্যাবেলায়। হর হর মহাদেব। জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বেরোবো এখান থেকে। ভেতরে তার ফোন নেওয়া তোমাদের দেখাতে পারলাম না। তো তারকেশ্বরী মন্দিরের পাশে ভট্টাচার্য হোটেল, তো ভট্টাচার্য হোটেলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। মান্টি কি খাচ্ছ? আলু ভাজা আর কি? এই যে দাদা সারাদিন কিছু খাইনি, এখন খেতে বসেছে। সবজি চলে এসছে। সন্ধ্যেবেলা ভাত অনেকদিন বাদে খাচ্ছি।
একটা এই খেয়ে ফেলে যাবে।
হ্যাঁ খেয়ে চলে যাবো।
মা মা এইভাবে রান্না করে, মা তো নিরামিষ খায়, দিয়ে সেদ্ধ
তো রাহুল ছোট খাটি বাচ্চা
নিয়ে না ও ভাই, অনেক কিছু আছে, নিয়ে যা। ভালো আছে না
কি আছে?
চাটনি আচার নিলে
আচ্ছা কিসের কি তো চালতার আচার আর হচ্ছে এই লঙ্কার আচার নিলাম আমি। তো চালতার লঙ্কার আচার নিয়ে নিলাম এখান থেকে। দেখো আচারের দোকান।
এটা চালটা, তাই তো?
হ্যাঁ, আর এখন সাড়ে সাতটা বাজে, আর এখন আমরা ভাত খেলাম এখানে এই হোটেলে। মান্ডি আচার কিনেছি।
আচার নেই বিচার,
কেন? বিচার কখন হবে?
কাকিমা হাসছে,
বিচার কখন হবে?
হবে মরার পরে।
তোমার বাবু কি বলো তো, দুটো আড়াইশো তিনশো বাবু তিনশো করে ভালো দাম লাগে।
বাবু বাবু কোথায়?
লেবার দাম কত? একটা পাথর কেটে দিতে একটা মূর্তি করে।
এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, বারোটা বাজতে তিন মিনিট বাকি। আর এখন মানে সবে বাড়ি পৌঁছালাম, ফোনে একদম চার্জ শেষ হয়ে গেছিলো, মানে তোমাদেরকে আর কিছু দেখাতেও পারিনি, ওখানে কিছু করতেও পারিনি। তারকেশ্বর থেকে এক্ষুনি বাড়ি পৌঁছালাম, মানে বারোটা বাজতে এখন তিন মিনিট বাকি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর মানে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।